কতক্ষণ লাগে? এটা শোন, তুই কড়াই নিয়ে আসছিস আর কালো আঙুর, আলু আর পেঁয়াজ নিয়ে আসছি, আর শুধু চালটা হলেই হবে।
কেন আমি চাল এনেছি তো, এদা না।
কোথায় পালি?
আমার মায়ের ভাতের হাঁড়ি থেকে চুরি করে এনেছি।
কতটা হবে?
প্রায় 1.75 কেজি হবে।
কই দেখি দেখি খোল।
দেখ।
হ্যাঁ শালা, এটা 150 হবে না। শিকার সানা আসছে, ওরা গ্যাসের হাঁড়ি নিয়ে আসছে।
হে মামা, হে মামা, আমি চাল পেঁয়াজ পাইনি কো, মা আলু পেঁয়াজ কাটছিল, আমি নিয়ে চলে এসেছি।
এ মামা, তোদের বাড়িতে তরকারি আসবে না?
ওরা যা দা দুক, আমি তো 2-3 মাস বাড়ি যাব না, বাড়ি গেলেই পিঠের চামড়া কুঞ্চির ডগায় চলে আইবি। ওরা যা দা দুক।
তুই এমন করে আসছিস পুরো তো ষাঁড়ের মতন, আসতে আয়।
তাই শালো,
ঠিক আছে ঠিক আছে মামা, ওই সানার শিকা গ্যাস হাঁড়ি নিয়ে আসছে, তোরা ভাতটা চাপিয়ে দে। আর ওই ছক্কা এখনো আসেনি, আমি ওর রাগটা ভাঙিয়ে দিয়ে আসি।
তুই যা করবি করবি, যেন সাবধানে করবি, ওর সাথে পাটের ভুঁয়ে হাঁক দিয়ে যাবি নে।
আরে না রে মামা, আমি ডেকে নিয়ে চলে আইব।
যা
এমন আর দেখিস সাইডে আমার বই আছে, দেখিস সাবধানে।
নে নে ধর,
নে সরা সরা। ভাত হই? হ্যাঁ ভাত হয়ে গিয়েছে তো।
এটা নে। ভাত আনার জন্য এক বোতল পানি এনে দিলাম, আমি আর যেতে পারবো না, অনেক দূর কিন্তু বাড়ি।
ভাত খাওয়ার সময় কি করবি তাহলে?
হ্যাঁ, আমি আমার মতন এক বোতল পানি নিয়ে আইবো।
তাহলে ফিস্টি কিছু জানি করিলি, বাড়ি থেকে ভাত আনি পান্তি খেতে পারলি নি।
এই ফিস্টিটা আমি একা করছি না, আমি একা, ও ধর ডাকগা,
এই ওদেরকে ডেকে নিয়ে আসগা, যা যা যা।
আমি যাবো না, যাচ্ছি।
ডিম হয়ে গেছে তো?
হ্যাঁ হয়ে গিয়েছে। তুই সর।
একটা ডিম দে, চেকি দেখি কেমন হয়েছে।
পর পর তো সব সানের মতো লাইন দিয়ে চলে আসলি, তাহলে ভাত খাবি পানি কোথায় পাবি?
কেন তোরা পানি আনে হেনে?
ও আমরা ভাত রাঁধবো তরকারি রাঁধবো, আর তোরা কি করবি? হ্যাঁ
কেনে তোমার পেছনে হাতে পানি?
তা আমার হাতে পানি তোর তাতে কি? তা তোর তাতে কি আমার হাতে পানি?
কেনে আমাকে একটু দিবা না?
না তোকে দেবো না, এই পানিটা আমি একা খাবো, কাউকে দেবো না।
তোরা জানিস তো ষাঁড়কে সময় সময় পানি দেখাতে হয়। ওরে বাবারে, এমন মারলি রে।
একটু দিবা, ঠিক আছে?
না না, আমি কাউকে দেবো না। এই বোতলে যে হাত দেবে তার হাত কুঁচে কেটে নেবো।
কেন? আমি একটু হাত দিলাম।
তুই হাত দিলে তোর হাত নাই, তোর অন্য কিছু কেটে নেবো।
ভাত হয়ে গিয়েছে, তরকারিটা এখনো হয়নি?
হ্যাঁ হয়ে গিয়েছে। না হয়নি।
এই তোদের মধ্যে টনা কোথায় গেল?
আমি এ দেখো ডাকতে গেলাম, তখন দেখলাম টোনার মা টোনাকে তাড়িয়ে তাড়িয়ে নিয়ে বেড়াইছে। এ তখন পালাম, এ তখন নিয়ে চলে এলাম।
এ কি হই?
তোরা আমার করাই দে, আমার মা আমার মাজা মাজা সব ভেঙ দিয়ে। তোরা আমার করাই দে,
এখন কড়াই দেওয়া হবে না, এখন কড়াই ডিম সদ্য হয়েছে।
তোরা আমার করাই দে,
তুই যা যা, তো কড়াই নিতে হবে না, তুই যা।
তোরা আমার করাই দে, নাহলে আমার মা আমায় মেরে দেবে না।
এবার কোনো তরকারি হবে।
হ্যাঁ বলছি তো, তোর করা হবে না বলছি তো।
চুপ চুপ চুপ, কাঁধে চুপ চুপ। এ ভাই এখন নিতে হয় না, তুই পরে নেবি। এখন কড়াই ডিম সেদ্ধ হয়েছে।
তোরা আমার করাই দে, আমি করাই দেবো।
এই দাঁড়া, এই তুই ওঠ। এই নেতা দে তো, ওর কড়াইটাই ফেরত দেবো।
এটা শোন, তুই কড়াই দিয়েছিস, তুই কড়াই নিয়ে চলে যাবি, ঠিক আছে? আর কড়াই দিতে, তোর কড়াই দিতে
তুই আমার করাই দে,
দে ওকে, দে, ও গরমটা দে।
এই নে তোর কড়াই নে, যা তুই আর আসবি।
যা, তুই আর আসবি না, যা।
বের খেলা, বেরো চোখের সামনে থেকে বেরো।
এ সবাই শোন শোন শোন, সবই তো হলো, তাহলে আবার পানির কি করবো বল?
বড় ভাই, আমি তোমার ছোট ভাই হই ভাই, দিবা না পানি?
এটা কুনি করে তোর মুখ ফাটিয়ে দেবো।
আমাকে তুমি ভুলে গেলে, আমাকে একটু পানি দিবা।
এটা তোকে হাত পানি চর মারবো চিনিস? পানির বোতলে হাত দিলে
ফিসটি করছিস, মারামারি করছিস কেন?
সব সময় বেশি বেশি।
একটু পানি দিবি তা কি হবে?
আমি কাউকে পানি ফানি দিতে পারবো না।
ও শোনা, আমাকে একটু পানি দেবে?
তোরা আমার চাল দে, আমার চাল দে তোরা।
এ তুই আমায় চিনিস? তো চাল কিস না, তো চাল কিসের? তুই এইদিকে মুখ করে কথা বল।
তুই আমার চাল দে, আমি চাল নেবো।
ওই চালে ধরে নে, যে করে ভাত হবে তুই নিয়ে চলে যাবি, ঠিক আছে? তুই নিয়ে চল যা।
আমি ভাত নেবো না, আমি চাল দিচ্ছি, আমি চাল নেবো।
তুই চাল নিবা, তুই যা এখান থেকে যা।
না, আমি চাল দিচ্ছি, আমি চাল নেবো, আমার চাল দে, আমার চাল দে,
তোর চাল কিসের? তোর ছেলে তোর চাল কিসের? সে সব চাল তোর চাল কিসের? বেরো খান থেকে, বেরো শান্তি দূর হ।
আমার চাল দে, আমি চাল নেবো। এ ভাই যা হয়ে গেছে হয়ে গেছে, ও তো আমাদের বন্ধু, ওকে দুটো ভাত দে, আমরা একসাথে খাবো।
এই ছোট ছেলে,
তুই নিবি নি গা, তোর ভাগ দিয়ে দিবে, যেন আমার ভাগ থেকে একটুখানি কম না হয়।
ঠিক আছে দেবো।
হ্যাঁ নে, তোর ভাগে কমও পড়বে না।
তোমরা যা করো করো, এখানে 1.5 কিলোমিটারের মধ্যে কোনো জায়গায় পানি নাই।
তাহলে ঠিক আছে, সন্ধেও হয়ে গিয়েছে, এখানে আর ভাত খাবো না, এই চ সব অন্য জায়গায় খাবো।
ঠিক আছে চলো।
এই চ চ।
এই সবাই দাঁড়া দাঁড়া, এই জায়গাটা ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গা ভালো ঝিঙা আছে।
এই সবাই তো আসলু, তা সেই টোনা ছুরা কয়?
ও তোমাদের পেছু পেছু আসলো, কোথায় গেল কি জানি।
ও যাই রুজাক যাক। এ ডিরাম, আমরা সবাই বসছি, তুই ভাতটা আমাদেরকে বিলিয়ে দে।
ঠিক আছে তোরা বস, আমি ভাতটা বিলি দিই। এটা এখানে পানিটা থুলাম, যে আমার পানিতে হাত দেবে পড়াত করে ধরে মরাত করে মুচড়ে দেবো।
পানিটা একটু দেওয়া যাবে না? হাতটা ধুতাম।
এদা ডান হাতে চর খেয়েছিস কোনোদিন? নে নে বস বস তোরা বস।
এই ছোড়া, এই তুই কোথায় গেলি? এত ফিটফাট হয়ে গেছে।
আমি তো গা ধুতে গেলাম, দেখেছিস কেমন চাঙ্গা হয়ে গেছে।
এই তোর এইখানে কি হয়?
সে তখন কাঁদছিলাম না, তখন খুঁচা লেগেছে।
ও তা তুই যেখানে বাড়ি গেলে এক বোতল পানি আনতে পারিস নে, দেখবা কোনে।
আমার তো হাগাও লেগেছে।
আমরা খাওয়ার পানি পাচ্ছি নে, আর ওর হাগা লেগেছে, যা হাগা আলিগি পুঙা বুঝবে।
এই শালা হাগাও তো লেগেছে, পানি কোথায় পাই, পানি কোথায় পাই? আরে পানি কই? ওই তো পানি, ওই পানি দেখে নি হেগে আসে গিয়ে হাগলে পারে পেটটা একটু খালিও হবে, বেশি করে ভাতও খেতে পারবো। যাই টেনে না না, ওরে বাবা রে।
থাক থাক থাক।
ও আমাকে একটু পানি দাও তো, হাতটা ধোবো।
আর আমি জানি তো আমার পানি ছাড়া তোরা কেউ চলতেই পারবি না, তোরা কেউ পানি আনবি না, আর আমার পানিটা যাবে সে তো আমি আগাগোড়াই জানি।
এ দে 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 একটু পানি দে।
আরে দে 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 দে, পানিটা দে দে দে।
ঠিক আছে তোরা বস, আমি দিচ্ছি। এই আমার পানির বোতল কোথায় গেল? তোদের মধ্যে কেন যে সত্যি করি বল।
আমি তো পানি নিইনি মামা,
এই আমরা পানি নিইনি কো, আমরা তো
আমি তো নিই নি, পানি
ওর পানিতে আমি হাতও ধোবো না।
সব সেই থেকে এখানে বসেই আছি।
তা আমার পানির বোতলটা কোথায় গেল? ডানা হয়ে উড়ে গেল। আমি জানি তো সোজা আঙুলে ঘি উঠবে না, আঙুল বেঁকাতেই হবে। এটা ভাত আর এটা তরকারির হাঁড়ি, এ দেখেন আমি বসলাম। যদি পানি তোরা না বার করিস তোদের কাউকে ভাত তরকারি দেবো না, ঘুড়ি আন্ধারা উল্টি দেবো ভাত কটা। এইবার তোরা পানি বার কর, পানি বার কর, কেন নিয়েছিস পানি বার কর, আমার মাথা গরম হয়ে যাচ্ছে।
এ মামা, তুই পানি নিয়েছি নাকি?
আরে না রে মামা, তুই খ্যাপা হয়ে গেছে, আমি পানি নেবো।
এই চোখা, তুই পানি নিয়েছি?
এ শিখা, তুই পানি নিয়েছিস?
না আমি নিইনি। ও সামনে দিদি, তুমি পানি নিয়েছো?
না রে, আমিও পানি নিইনি।
চাঁদনি রাতে বোতল হাতে দাদা হাত দে যাইয়েন না, এতে ভাত দে।
দিলাম।
শালা সে সকাল থেকে চাল দে কড়াই দে করি করে ফিস্টির কেতা আগুন দিলি, তুই আবার আমার পানি দিস তো না, তোর গোষ্ঠীকে বেচি রে।
ওরে বাবা রে।